প্রায় দু বছর পর মায়ের কোলে ফিরল তার ছোট্ট ফুটফুটে নবজাতক। উচ্ছ্বাস এখন পরিবারে। অবিশ্বাস্য হলেও সত্যি, প্রায় দু বছর আগে মৃত বলে জানানো নবজাতক সন্তানকে অবশেষে ফিরে পেলেন এক মা। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে অবসান হলো এক দীর্ঘ আইনি জটিলতার। সন্তানকে কোলে নিয়ে আনন্দে চোখের জল ধরে রাখতে পারলেন না পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার আড়গোয়াল গ্রামের বাসিন্দা প্রতিমা পাল। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে প্রতিমা পাল বাচ্চা প্রসবের জন্য এগরার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। চব্বিশে আগস্ট সকালে নার্সিংহোম কর্তৃপক্ষ প্রতিমার পরিবারকে জানায় তার সদ্যজাত সন্তান জন্মের পরপরই মারা গেছে এবং শিশুটিকে তারা ডাস্টবিনে ফেলে দিয়েছে। এমন শুনে পরিবার কোনো প্রশ্ন না করে প্রতিমাকে নিয়ে বাড়ি ফিরে আসে। কিন্তু এরই মধ্যে ঘটে যায় চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, ওই নার্সিংহোমের মালিক এক দালালের মাধ্যমে রামনগরের এক মহিলার হাতে প্রায় দু লক্ষ টাকার বিনিময়ে ওই নবজাতককে বিক্রি করে দেয়। চার দিন পর অর্থাৎ আঠাশে আগস্ট শিশুটিকে নিয়ে ওই মহিলা টিকা দেওয়ার জন্য দীঘা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। কর্তৃপক্ষ কাগজপত্র চাইলে তিনি তা দেখাতে ব্যর্থ হন। সন্দেহ হতেই হাসপাতাল কর্মীরা খবর দেন পুলিশে। পুলিশ দ্রুত গিয়ে তদন্তে নামে এবং মহিলাকে জিজ্ঞাসাবাদে জানতে পারে তিনি টাকার বিনিময়ে নার্সিংহোমের মালিকের থেকে শিশুটিকে কিনেছেন। ঘটনার সূত্র ধরে পুলিশ নার্সিংহোমের মালিক, তার স্ত্রী, এক দালাল এবং ক্রেতা ওই মহিলাকে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে তদন্তে জানা যায় প্রতিমা পালই শিশুটির জন্মদাত্রী। প্রায় দশ দিন পর পুলিশ তাকে খুঁজে পায় এবং জানায় তার সন্তান জীবিত রয়েছে ও সুস্থ আছে। তবে এখানেই শেষ নয়, বহু আইনি জটিলতার কারণে শিশুটি অবিলম্বে পরিবারের হাতে তুলে দেওয়া সম্ভব হয়নি। আদালতের নির্দেশে তাকে কাঁথির একটি হোমে রাখা হয়। সেখানেই কেটে যায় প্রায় দু বছর। অবশেষে চলতি মাসের তিন তারিখে প্রতিমা পাল জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের দপ্তরে যোগাযোগ করেন। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব সুদীপা ব্যানার্জির নেতৃত্বে শুরু হয় দ্রুত পদক্ষেপ। আদালত, থানা ও হাসপাতাল সব দিক থেকে প্রয়োজনীয় নথি সংগ্রহ করে মাত্র দশ দিনের মধ্যেই সমস্ত আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। অবশেষে সোমবার বিকেলে নিমতৌড়ির চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অফিস থেকে প্রতিমা পালকে ফিরিয়ে দেওয়া হয় তার শিশুপুত্রকে। দীর্ঘ প্রতীক্ষার পর সন্তানকে কোলে নিয়ে প্রতিমা পাল কান্না সামলাতে পারলেন না। দীর্ঘ দু বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে মায়ের কোলে ফিরল সেই চুরি যাওয়া নবজাতক। এই ঘটনায় জেলা জুড়ে ছড়িয়ে পড়েছে প্রশংসার ঢেউ, কারণ মানবতার এই জয় শুধুমাত্র এক মায়ের নয়, গোটা সমাজেরও।
কতটা আনন্দ, কতটা ইয়ে?
আমি অনেক খুশি ম্যামের জন্য যে আমি আজকে আমার দু বছরের পরে আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি।
হ্যাঁ, হুম, এখন খুব ভালো লাগছে নিজেকে।
হ্যাঁ।
এই যে না পাওয়ার যে যন্ত্রণাটা, সেটা কি মানে আপনার ছিল যে না আমার ছেলে আছে?
হ্যাঁ, আমার না না পাওয়া মানে আমি জানতাম না যে আমার ছেলে জীবিত আছে বলে।
জানলেন কি করে?
পুলিশ আমাদের বাড়িতে গিয়ে তখন বললো যে ছেলে আমার বেঁচে আছে। তখন থেকেই যে খুঁজছি ছেলেকে দেখবো, এই করবো, ম্যামের জন্যই আমি পেয়েছি আমার ছেলেকে দু বছর পরে দেখা করতে সুযোগ।
আর নার্সিংহোম কি বলেছিল?
মৃত বাচ্চা বলে বলেছিল।
সে নার্সিংহোমের বিরুদ্ধে কোনো অভিযোগ কিছু করেছেন আপনি?
আমরা কিছু করিনি, পুলিশই সব কিছু করেছে।
পুলিশে সব কিছু করেছে।
জনকল্যাণ নার্সিংহোম কোথায় সেটা?
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আড়দা,
ঠিক আছে। আপনার নাম?
প্রতিমা পাল।
ঠিক আছে।